এবার ফাঁসে কেমন কইলাস নি উঠছে। হ্যাঁ দর্শক, আস্তে খারাপ আছে শক্তি প্রচুর। হ্যাঁ হচ্ছে
এটা পড়ে না, এটা দেখছি
ইসমতের মাছ দেখছস? অনেকক্ষণ আসছি
শৈল। গাইস কেমন আছেন আপনারা? কেমন আছেন? আমি খুব ভালো। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের চ্যানেলটাকে দেখছেন অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, বেশি বেশি কমেন্ট করবেন। আমরা আজকে নামছি সেই মোহন ভোলার দিকে যায় এই রোডটা, এদিকে আমরা যাবো এই খালপাড় দিয়ে, দেখি কি মাছ নসিবে থাকে।
আমাকে বাজারে নিজস্ব খাল, আরে খালে পানি একদম পরিষ্কার।
হ্যাঁ যে সাথে থাকুন, হ্যাঁ সাথে থাকুন, সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম, দেখতে থাকুন। তার কপালের মার মাল বিশাল হয়েছিল না, এরম বড় রে এই মোড়া।
বেশি দূর হয়ে গেছে না, কোন দিকে গেছে মাছ? পৌঁছে তো দেয় না, কানিতে সেগুলো মাছ। হ্যাঁ হচ্ছে
আটটা হচ্ছে। এটা বড় না, এটা দেখছি মোড়া মিয়া, খালি কলাটা দেয়া যায় না, এইটাই কে জানে।
ইডে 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 ইসমতের মাছ দেখছস? মাছ কোন আনতেন কোন নেই, এই মাছ পেরে গেছে। আর আমাকে 100% শিওর মাছ, এই মাছটা হলো নাই।
বাবা এটা কলা দেখছি এরম মোড়া, আর জিরা বড়, হিটারে দেখছি ছোট।
দর্শক অবশেষে আমাকে প্রথম মাছ খাইলাম, অনেকক্ষণ আসছি।
শৈল
অনেক চাই মাছটা একটু ভালো করে দেওয়া,
গাইস, শৈল।
সাইজ ভালো,
ব্যাটারি চেক করুন।
আধা কেজির কাছাকাছি হইবে।
মাছ কুয়েলেছি গাইস, বড় একটা কুয়েলেছি। ওই মাছ কোপ দিছি তা দূরে হাক্কার বে খাড়া করে ব্যাগ জালের সুইটটা গেছে। রিজিকে না থাকলে আর কি করার আছে বাবু।
কোচ লারান দিয়ে কোচ লারা মারা দিছে, উড়ে গেছে। হ্যাঁ
পুরান পুরানো মতো ঠিকই আছে।
এক রাইতে মনে হয় ব্যাটারি লাগবো দুই পাতা, যে পরিস্থিতি দেওয়া যায় 400 টাকা লাগবো ব্যাটারি মাছ ধরতে হলে।
টাইক মাছ বড় আছে তো। আচ্ছা আচ্ছা, জালের ভিতরে আটকেছি রে। বাদুরের টাইক মাছটার সাইজটা তো ভালো দিই। খারাপ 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 খারাপ।
ঘুমাই।
কি মাছ? টাইক না নাকি শোল? তো লাইটটা দিস না। মামুন মামুন, আস্তে আস্তে। এই মামুন নিচে নাম। দর্শক, একটা বড় শৈল। আদা আদে আদা আদা মামুন আদে।
ও
আল্লাহ যদি কিসমতে মিলা দর্শক, কোন কোন জায়গা থেকে মিলাই দিছে দেখছেন দর্শক, গোলা পানি মধ্যে মাছ মিলাইছে।
লেজে করে মিলে। ও গাইস, কি শৈল পেয়েছি মাশাআল্লাহ। ব্যাগে ঢুকে ফেলাই,
তাতে লস না।
বাইক হলে লোড লাগবে।
এই রে শক্তি রে, শৈল খেলে মানুষ শক্তি হয় কি এমনি এমনি?
গাইস শেষ, এই যে শৈলের শক্তি বাবা,
এই রে, এই যে শক্তির কোনো তুলনা না, অনেক শক্তিশালী মাছ।
শৈল মাশাআল্লাহ গাইস।
ঢুকিয়ে ফেলাও, ঢুকিয়ে ফেলাও।
আরে না, আমি এরকম করে দোষী তোমার ই বাইক বলা যে মাথার পেপরে নেই, এটা তো কল। ঠিক আছে, গোলপানি তো দেখা যায় সাদা। ও
কিছু না।
ওটা অবস্থা ঠিক হতো। আমি এমনি খাইছি দাদু।
শৈল মাছ নি? আল্লাহ উঠছে। হ্যাঁ দর্শক, আরেক পিস শোল মাছ পেয়ে গেছে আমাদের মামুন। মামুন দা মৎস্য শিকারী। এ আরো সমাজে কাল।
হ্যাঁ গাইস, শৈল মাছ।
আস্তে, সারা মাছের শক্তি প্রচুর। বিসমিল্লাহ। দর্শক, আমাকে আরেকটা মাছ পাতাল লাগে গেছে আড়াল। এটা কি উইডা নেই আরেকটা?
মাছের দিয়ে না আপনি
হুম,
মাছের দিকে দিয়ে
আরে কই যা, আইবে আইবে, গাছটা লাগে নাই, এই তোর ধরে তোর ধরে।
মাছের দূরে দিকে কত করে কি
হুম,
বাবা।
আরে ঠান্ডা কেমন আছে? একটা হলা উঠছে খালি। হ্যাঁ, এটা কি গাছ জানি কেমন? এটা এই যে ফোড়া ফোড়া। মামুন মামুন কি রে, ও রে, মাছ গেছে কেমন দেখছিস নি? এই যে মামুন মাছ ইয়ে মাছ সামনে, মাছ সামনে কচুরি নিচে, কচুরি নিচে, মাছ কচুরি নিচে দেখছস? এই যে কচুরি নিচে ঢুকছে, মাছ সরা নাই। বুঝি বুঝি বুঝি, এবার ফাঁস হয়েছে। সাইজ মাছ গাতা নাই ভালো করে মামুন।
দর্শক, আল্লাহ আল্লাহ, এনে মাছ হারাইছি, এনে মাছ কান পাইয়া গেছি, বসাই দিছি আল্লাহ। হ্যাঁ, সাইজ ভালো। এখানে সবচেয়ে বড় হইব না নাকি মাছ? কিন্তু এখানে কয় আনা ছিল দেখিস নি? মাছ আরো আছিল ওই পাশে, আরো ওই পাশে মাছ আছিল। এটা দোকান লোক ওই পাশে দৌড় দিছি কি। দর্শক আরেকটা মাছ, বড় মাছ। দর্শক আরেকটা বড় শোল। দর্শক এটা ওই মাছটার মতন অবস্থা হয়েছে, মুখটা মুখটা কারা কারা রাগ করে গেছে।
দর্শক বিশ্বাস করবেন না, শরীরে অনেক জিদ বুঝেন, মারি অনেক জিদ দে, কারণ অনেক তিনটা মাছ দাইছে বড় বড়, এই জিদ দিয়ে মারি জোরে, মানে মনে অনেকটা কষ্ট যে মাছগুলো চলে যায় খুব খায়া, সুইটা দিলে কষ্ট লাগে বুঝছেন।
মাছটা দেখে আমরা এই ফাঁসি দিয়ে আইছিলাম।
এটা না, এটা আরেকটা।
রাত বাজে কয়টা জানান? প্রজাপতি প্রজাপতি। রাত বাজে 11:50।
ওরে প্রেমিক জানি
কি অবস্থা বন্ধু, ভালো আছো?
হ্যাঁ কি সাপ?
বন্ধু কেমন করে চাইছে না ব্যাং
ও
সেরা সুন্দর আছে, কেমন করতারো
বাধা হয়ে গেছে দেখছেন।
আমার বড় মাছ ফুটছে, মাছ তো ফুটছে, কিন্তু এরে কোচ লাগান দিছে মামুন, মাছ উঠবো।
আচ্ছা আচ্ছা আছে, মাছ আছে। লেজা উঠলে গিয়েছে, লেজা উঠলে মাছ আর লড়ে কম। কি মাছ দিবি লড়ে দৈরে উপর দিকে মেলা আমার। ইয়ান দি এই ব্যাগ লইল, কেন ছুটে ব্যাগ লইল মন ব্যাগ কামড় লাগা বাজাই না, বান্ধি না কি সিঁড়ি নিয়ে লইছিস? তাড়াতাড়ি ঢুকে, তাড়াতাড়ি ঢুকে বুঝছিস বাস।
আলহামদুলিল্লাহ দর্শক, আপনাদের দোয়া ভালোবাসায় মোটামুটি ভালো মাছ পাইছি। এই দেখুন, ও প্রায় 3 কেজি 2.5 কেজির মতো শোল মাছ আছে আমাদের ব্যাগের ভিতরে। কিন্তু 3টা শোল ওই সাইজের তো বড় বড় হয়ে ফেলাইছি, রাখতে পারি নাই। গাইস একটা জিনিস হলো কি, আপনারা যদি আমাদের দিকে ভালোবাসা দেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটু কমেন্ট করেন। কমেন্ট করলে ইনশাল্লাহ আমাদের মনে করেন মাছের ভিডিওটা করতে আরও আগ্রহ লাগে বা ভালো দিয়ে। যদি কেউ ভালো লাগে, কিছু জিজ্ঞানো থাকে, যদি কেউ কিছু জিজ্ঞাসা করতে চান তাহলে আমাদের কমেন্টের মাধ্যমে <coughs> বলতে পারেন। আমরা কমেন্টের মাধ্যমে বললে আপনাদের কাছে অবশ্যই উত্তর পাঠাবো। আল্লাহ হাফেজ। দাদু কেউ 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 কে শ্যামালির বা কি আর
এই যে আমার একটু অ্যাড করে দেন ভাই, ভাইরাল হইতে চাই।
আর এসে সবুজ ভাই,
আমি একটু ভাইরাল হইতে চাই, আমার একটু অ্যাড করে দেন প্লিজ।
ওনার চ্যানেল আছে সবুজ video।
Sabuj video, I am Sabuj video,
হ্যাঁ
কই নিব কোনো player আছে
I am Sabuj video, add করে দেন।
বা আদিবা
আমারটা একটু কি কয় সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব।
অবশ্যই অবশ্যই। তুমি মাছ ডালছস?
টিকটকে চেহারা দেখলাম কি আর কে কে
মাছ একে গ্রেট মাছ।
বেচবেন নাকি?
হ্যাঁ,
কতগুলো?
ভাই দেখবেন 1500 টাকা।
একে গ্রেট মাছ।
800 টাকা দাম আছে।
ঠিক আছে ভাই,
ঠিক আছে,
কত রে কই
800 টাকা এর আগে এরকম 3 গান বেঁচে গেছি ভাই।
বেচো না ভাই। উনি ভোলা নিলে 1000 টাকা বেচতে পারবো সর্বোচ্চ।
বলা
বলা না, আমাকে এনি খাইবো, আমাকে এনি খাইবো।
বলা চিন্তা করেন কোবাই না হইলেও দুগার দাম আছে 600 টাকা, আপনার এমনি দিবনি।
ভোলা নিলে 1000 টাকা বেচতে পারবো।
ব্যাগে
গাইজ মাছগুলা বিক্রি করে ফেলাইছি 1000 টাকা। এই দেখুন সবগুলা যেটা আছে এখনো মরে না একটু। দেখলেন তো মাছটাই কেমনে ধরছি আপনারা, কয়েক এই সাইজের 3-4 গান পুলিশ
দেখছে তোর কালকে পুলিশে ধরবো, তোর দেখছ তোর পুলিশে ধরবো।
বড়সকা বড়সকা বড়সকা।
ফুল উঠতে হেডে ওই মনে করেন ওই আমলিক ক্ষমতা থাকতো ধরতে পারে না, আর মনে করেন বিএনপি ক্ষমতা।
এই ভায়োলেন্স কথা হতে বললো না ভিডিওর মধ্যে, ভায়োলেন্স ছড়াও না।
গাইজ, এই যে এখানে দুইটা 1000 বেচা ফেলাইছি ইনশাল্লাহ মোটামুটি।
কিছু
হ্যাঁ, 1000 আর হইলো 800, ধরেন 1800।
দেখ আজকে আমাদের 1800 আর খরচ গেছে 300।
খরচ তো যাইবি, খরচ আরো লাগবো না, এক কথা লুয়ে লুয়ে 200 টাকা ব্যাটারি। মোটামুটি আমরা এই 1500-1600-র মতো কামাইছি, খরচ পানি যা আপনাকে দোয়ায় ভালোবাসায়।
সজবাড়ি এত সুন্দর লাগে কেন? সজবাড়ি সে লাগে।
আচ্ছা, মেঘবার নিজ হাতে তৈরি হ্যালোজেন, এটা দিয়ে যে ওর
খান
আপনি কি আমাদের চ্যানেলটা দেখেন?
ফেস।
কি ভাই,
হ্যাঁ, আমি তো সবসময় আমি একজন গর্বিত সাবস্ক্রাইবার তোমাদের
আমাদের হ্যাঁ, ও
খান খান
চ্যানেলে। এই যে এটা দিয়ে ওর ফেস সুন্দর
আচ্ছা,
খান খান খান।
করা হয়, ঠিক আছে, মেঘবার নিজস্ব প্রযুক্তি আর কি।
গাইস আমি আজকে সারাদিন টুপি মাথা দিয়ে
দর্শক আজকে মোটামুটি আমাদের ইনকাম হয়েছে প্রায় 1800 টাকার মতো, 300 টাকা খরচ, 1500 টাকা মনে করেন রয়েছে।
900 আর হইলো 800, কত হয়েছে? মাঝে মধ্যে পাই তো আমি বাজারে।
দর্শক আমি যেতেছি মামুনের বাড়ি, এত রাতকে মোবাইলে সমস্যা।
হ্যাঁ দেখছ, আমি মাঝে মধ্যে স্বর্ণ পাই, আমার ভাগ্য ভালা। একদিন একটা পাইছি, এটা বেচা কদিন ঝালমুড়ি খেতে ভালো আমার চুল টুল কাটতে আমি ইয়ে কাটছে দাদা।
চুলে কাটিংটা তো সুন্দর হয়েছে রে।
ব্যাস, এই হলো আমার মিশু, মানে আমার আলাপ পাইছে উপস্থিতি, মানে এখন আর থাকতে পারবো না যে বাইরে আমি আইছি বুঝছে।
বিলিটা ভালো করতে
এটা ফালি তো এনা আর ফরত এটা বাঁচাইছে। এই এটা মানে ওই ফুরে গেছিল বুঝেন, ওই হাউস আছে না, হাউস কামড় দে কামড় দে, হাউসের মধ্যে ফুরে গেছিল।
পাইছত কি রে? কোন হাউজে?
এরপর আমি বাঁচাইছি। এদিন তার আমার ঘরও ছাড়ে না, ফিস ছাড়ে না, রাইতে আল্লাহ ঘুমায়
কোন আনতেন লইছিস রে? কোন হাউজে?
ওই হাউসের মধ্যে নেই
এমনি আসিল কাকু বিলি।
আসিল ঘরে। খারাপ খুলবো খুলবো খুলবো, ওই যে ঘর খুলে না, খুলে নাও না, হ্যাঁ খুলবো।
এটা বাইরে নিয়েছিল।
দে এটা কামড় দে কামড় দে, যাও দৌড়টা মেলো।